আসসালামু আলাইকুম। ঘোড়া দৌড়ায় বেশি, ঘোড়া দৌড়ায় বেশি। আসসালামু আলাইকুম। এনা দোয়া দেও তো ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাবা। আল্লাহ তোমাকে ইয়ে করুক বাবা, জয় করুক।
এমপি, এমপি ইনশাআল্লাহ, হ্যাঁ, ফার্স্ট চান্স এমপি ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, হোক এমপি হয়ে। হ্যাঁ, আল্লাহ রহমত করুক বাবা।
ঠিক আছে, দোয়া করেন ভাই।
হ্যাঁ, আল্লাহ রহমত করুক বাবা।
মোর কিন্তু মাও নাই, মোর খালাও নাই, মোর একটা বইনও নাই যে মোর জন্য দোয়া করবে।
হোক বাবা, তাই হামালাই তো তোমার মা চাচির মতনই তো। হ্যাঁ, এই কি এই কি।
ইনশাআল্লাহ তোমা দোয়া করে দিবেন। ঠিক আছে, ঠিক আছে, এই যে আমার জন্য দৌড়বে, আপনারা আছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ঘোড়া মার্কা দিয়েছেন তো ভোট?
ভোট কেমন না দেই বলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো আছেন? আমি পাবো তো ইনশাআল্লাহ ভোটটা,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আইসো। আছেন ভালো না?
জি ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সমস্যা নেই ভাই।
পাবো তো ভোট ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো।
ভাই, এলাকার লোক হিসেবে আমরা আপনাকে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান,
ঘোড়া ঘোড়া মার্কা।
আমি শিহাব ভাই, করে দাও
বাবা, দোয়া হইবে, আপনি হইবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভোট দেবো।
ভোট দিবেন তো ইনশাআল্লাহ ভাস্তে?
হ্যাঁ, ভাজতে আমার চোখ যেন ভাজতে থাকে, ভাজতে চোখ যেন আমার থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভোট দিবেন কিন্তু বোন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ করিতে। হ্যাঁ।